জ্বালানি তেলের দামে অস্থিরতার প্রেক্ষাপটে দেশজুড়ে বিদ্যুৎ সাশ্রয় নির্দেশনা দেওয়া হলেও অনেক জায়গায় সরকারের এ নির্দেশনা না মানার অভিযোগ উঠছে। ঢাকার ধামরাইয়ের সরকারি নির্দেশনা অনুযায়ী বেশিরভাগ শপিং মল ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো রাত ৮টার মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে। সড়কের মোড়ে মোড়ে ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লাগানো বৈদ্যুতিক ডিজিটাল বাণিজ্যিক সাইনবোর্ডগুলো জ্বলে সারা রাত ধরে। এতে অযথাই বিদ্যুতের অপচয় হচ্ছে বলে মনে করছেন এলাকাবাসী সহ বিদ্যুৎ খাত সংশ্লিষ্টরা। ঢাকার ধামরাই থেকে মাসুদ সর্দারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ে গেল মাসের ২৩শে জুলাই রাত ৮টার পর থেকে শপিং মল ও নির্দিষ্ট ব্যবসা প্রতিষ্ঠান দেশজুড়ে বন্ধ রাখার নির্দেশনা অনুসারে ঢাকার ধামরাই উপজেলার বেশিরভাগ শপিং মল ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করতে দেখা গেলেও অপ্রয়োজনীয়ভাবে বিদ্যুৎ অপচয় হচ্ছে আধুনিক ডিজাইনের বিশাল আকৃতির ডিজিটাল বাণিজ্যিক সাইনবোর্ডগুলোতে। মাত্র ২০ দৈর্ঘ্যের একটি ডিজিটাল সাইনবোর্ডের ভেতরে ৪ ফুট সাইজের ৪০টিরও বেশি টিউবলাইট বসানো হয়, যা রাতভর জ্বলে অপ্রয়োজনে। খোদ বিদ্যুৎ বিভাগের ধামরাই জোনাল অফিসের আশপাশের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও দেখা যায় বিদ্যুৎ অপচয়ের এমন চিত্র। এদিকে বিদ্যুৎ অপচয় রোধে সচেতনতা বৃদ্ধির পদক্ষেপ সহ প্রশাসনের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল।
বিলবোর্ড, সাইনবোর্ড সহ ডিজিটাল যে আপনার বৈদ্যুতিক সিস্টেমগুলো আছে, এগুলো ব্যাপক পরিমাণে বিদ্যুতের অপচয় হচ্ছে। যদি এটা আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই বিদ্যুতের অপচয়টা বন্ধ করে দেয়, তাহলে বর্তমান সময়ের জন্য হলেও কিছুটা বিদ্যুতের সাশ্রয় হতো।
না, আমরা নিজেরা যদি সচেতন না হই তাহলে এই বর্তমান বিদ্যুতের সংকটের এই জড়তা থেকে আমরা নিজেরা উঠতে পারবো না।
আসলে বিদ্যুৎ অপচয় রোধটা সরকারের পক্ষে তো সম্ভব না, আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং কি সবাইকে এই বিষয়ে অবগত করতে হবে।
এদিকে বিদ্যুৎ সাশ্রয়ের লক্ষ্যে সবাইকে যার যার অবস্থান থেকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে অপচয় রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানালেন বিদ্যুৎ বিভাগের এই কর্মকর্তা।
রাত্র ৮টার পরে লাইটিং সহ অন্যান্য কার্যক্রম বন্ধের জন্য আমরা ব্যাপকভাবে Dhamrai zonal office plus Dhamrai থানার বিভিন্ন জায়গায় আমরা মাইকিং করেছি। এরপরে হচ্ছে মোবাইল কোর্ট করা হয়েছে। মোবাইল কোর্টেও বিভিন্ন অঙ্কের জরিমানা করা হয়েছে বিভিন্ন দোকানপাটকে।
একদিকে বিদ্যুৎ উৎপাদনে সরকার বিপুল অঙ্কের টাকা ব্যয় করলেও যে কোনো কারণেই অনেক ক্ষেত্রে হচ্ছে অপচয়, যা বিদ্যুৎ বিভ্রাটের অন্যতম বড় একটি কারণ। তাই জাতীয় সম্পদ বিদ্যুতের অপচয় রোধে সকলের আরও সচেতন হওয়া জরুরি বলে মনে করেন এলাকাবাসী সহ বিদ্যুৎ খাত সংশ্লিষ্টরা। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.